আর এখন আপনারা যারা একটা জিনিস জানতে চান যে দুই হাজার পঁচিশ সালে এসে কি Gixxer Monotone বাইকটা নেওয়া ঠিক হবে কিনা, যদিও বাইকের প্রাইস অনেক বাড়াইছে, বাইক কিন্তু আগের মতোই আছে, হ্যাঁ দুই হাজার একুশ বাইশ তেইশ সালের মডেলের মতোই কিন্তু আছে সব কিছু বাইকের পার্টসপাতি। দুই হাজার চব্বিশ পঁচিশে আসে কিন্তু আপনার বাইকের দামটা হুট করে বাড়াই দিছে, ওই একই বাইক দামটা খালি বাড়াই দিছে। তো পঁচিশ সালে এসে Gixxer Monotone নেওয়া ঠিক হবে কিনা?
Okay, let's go.
Hello guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন and welcome to my YouTube channel H B vlog. তো দেখতেই পাচ্ছেন ড্যাশবোর্ড দেখে কিন্তু চিনতে পারছেন যে আমি আজকে কোন বাইক রাইড করতেছি। ঠিক ধরছেন, suzuki Gixxer Monotone, যেটা দুই হাজার পঁচিশ সালের মডেল। আপনারা কিন্তু অনেকেই চাচ্ছিলেন যে আমি আমার চ্যানেলে আবার সেই Gixxer Monotone বাইকের ভিডিও আনি, তো সময় করে নিয়ে আসলাম আমার এক ছোট ভাইয়ের বাইক, যেই ছোট ভাই হচ্ছে আমার পিছনে বসে আছে পিলিয়ন হয়ে। আপনারা suzuki Gixxer Monotone এত বেশি ভালোবাসেন, তার কারণ হচ্ছে আমি কিন্তু এই জিএসএক্স এর বাইকের আগে Gixxer Monotone বাইকটাই চালাইতাম। তো আমার জিএসএক্স এর বাইকের চেয়ে আমি মনে করি যে আমার Gixxer Monotone বাইকটাকে আপনারা বেশি ভালোবাসতেন। আর Gixxer Monotone বাইকের ফ্যান ফলোয়ারও কিন্তু অনেক। তো যাই হোক, অনেকদিন পর আজকে Gixxer Monotone ride করতেছি ভাই, অস্থির লেভেলের ফিল আসতেছে, বিশ্বাস করেন Gixxer Monotone চালায় কিন্তু অস্থির লেভেলের মজা। আর বডিটা সোজা হয়ে থাকে তো স্পোর্টস বাইকে মনে করেন যে হেলে রাইড করতে হয়, আর হাত ঘাড় পা সব ব্যথা হয়ে যায়। সেই তুলনায় নেকেড বাইকগুলো আপনার বডি সোজা রেখে রাইড করতে হয় দেখে কিন্তু রাইড করে অনেক কমফোর্ট ফিল করা যায়। তো যাই হোক, আমরা যাচ্ছি কোথায় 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 দিনাজপুর মোহনপুর রাবার ড্যাম। এই আস্তে, দিনাজপুর মোহনপুর রাবার ড্যাম যাইতেছি, যদিও বাইকে খুব বেশি তেল নাই, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। তো এখন সময় হচ্ছে বিকেল পাঁচটা পঞ্চাশ। তো বাইকটা কিন্তু নতুনই আছে বলা যাবে, একদমই নতুন আছে বলা যাবে। মাত্র এই যে দেখেন পাঁচ হাজার একশো উনচল্লিশ কিলোমিটার রাইড হয়েছে এই বাইকটা, মানে ব্রেকিং পিরিয়ড শেষ হয়েছে। ব্রেকিং পিরিয়ড কত পর্যন্ত মানতে হয়? দুই হাজার কিলোমিটার পর্যন্ত না? তো ব্রেকিং পিরিয়ড শেষ হয়েছে। তো আমি এই বাইকের কিছু পার্টস নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করি। সেটা হচ্ছে যে সবার প্রথমে বাইকের ব্রেক লিভার, মনে করেন যে বাইকের ব্রেক লিভারটা চেঞ্জ করা হয়েছে, তো মকিলা এস ওয়ানের ব্রেক লিভার লাগা আছে, এই যে মাস্টার সিলিন্ডার সহ। তো মকিলার ব্রেকিং পারফরমেন্স না আমার কাছে, আপনার আপনি যদি আমাকে রেটিং করতে বলেন যে মকিলা এস ওয়ান বাইকে ইনস্টলের পর ব্রেকিং পারফরমেন্স কেমন পাচ্ছে একটা রেটিং করেন, তো আমি দশের মধ্যে চার দিব ভাই, কারণ ব্রেকিং পারফরমেন্স আমার কাছে খুবই বাজে লাগছে। জানি না আপনারা কেমন পারফরমেন্স পান যারা মকিলা এস ওয়ান ইউজ করতেছেন, কিন্তু আমার কাছে খুবই বাজে লাগছে। আমি দুই দিন বাইকটা রাইড করছি, রাইড করেই বুঝতে পারছি যে ভাই এটার পারফরমেন্স কেমন। কিন্তু ক্লাচ আপনার অনেক স্মুথ হয়ে যায়, আর লিভারগুলা চাপতেও আপনার মানে সুবিধা, কমফোর্ট। কিন্তু ব্রেকিংটা আমার মনের মতো একদমই লাগে নাই। আমি ই টু এর ব্রেক লিভারও ইউজ করছি, আবার আপনার এস ওয়ানের আরসিবির এস ওয়ানের ব্রেক লিভারও ইউজ করছি। তো সেগুলার ব্রেকিং পারফরমেন্স কিন্তু অনেক ভালো পেয়েছে। সেই হিসেবে সেই তুলনায় মকিলার ব্রেকিং পারফরমেন্স আমার কাছে ভালো লাগেনি। আর এখন আপনারা যারা একটা জিনিস জানতে চান যে দুই হাজার পঁচিশ সালে এসে কি gixxer monotone বাইকটা নেওয়া ঠিক হবে কিনা, যদিও বাইকের প্রাইস অনেক বাড়াইছে, বাইক কিন্তু আগের মতোই আছে, হ্যাঁ দুই হাজার একুশ বাইশ তেইশ সালের মডেলের মতোই কিন্তু আছে সব কিছু বাইকের পার্টসপাতি। দুই হাজার চব্বিশ পঁচিশে আসে কিন্তু আপনার বাইকের দামটা হুট করে বাড়াই দিছে, ওই একই বাইক দামটা খালি বাড়াই দিছে। তো পঁচিশ সালে এসে gixxer monotone নেওয়া ঠিক হবে কিনা, তো আমার মতে ভাই দেখেন শুধু বাইক না, সব জিনিসেরই কিন্তু দাম বাড়তেছে, তো সেই তুলনায় বাইকের দাম বাড়াটাও স্বাভাবিক। তো প্রাইস বাড়ছে দেখে যে আমি বাইকটাকে নিতে মানা করব এমনটা আমি বলবো না। আমি আপনাদেরকে একটা পরামর্শ দিব যে আপনারা দেখেন যে gixxer monotone বাইকের পারফরমেন্সটা কেমন। gixxer monotone বাইক দুই হাজার একুশ সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত কিন্তু যতগুলা মডেল বের হয়েছে সব মডেলই কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আপনার পারফরমেন্স দিয়ে আসতেছে। জাস্ট আমি শুনছি যে দুই হাজার চব্বিশ সালের gixxer monotone বাইকের কার্বোরেটর আর ব্যাটারিতে অনেক বেশি প্রবলেম দেখা দিছে, আর দুই হাজার পঁচিশ সালের gixxer monotone এই কার্বোরেটর আর আপনার ব্যাটারির প্রবলেম কিন্তু সেভাবে বাইক ইউজাররা ফেস করেনি। তো সেই তুলনায় আমি বলতে পারি যে দুই হাজার পঁচিশ সালে এসে আপনারা gixxer monotone বাইক নিতে পারেন। আর gixxer monotone বাইকের চাহিদা কিন্তু অনেক ভাই, আপনি যদি বাইকটা কেনার পর আবার পুনরায় সেল দিতে চান তো ভালো একটা রিসেল ভ্যালু পাবেন আপনারা। তো এই দিক দিয়ে কিন্তু gixxer monotone বাইকটা অনেক ভালো। ভাইজান কি ডান সাইডে যাওয়ার পরিকল্পনা করতেছিল নাকি আমার চাঁদের দেশে পাঠানোর পরিকল্পনা করতেছিল, আল্লাহ জানে। তো যাই হোক, বাইক নিতে পারেন ভাই, বাইক ভালো আছে, অনেক স্মুথ আছে, চালাই কিন্তু অনেক মজা gixxer monotone. পুরোনো দিনের ফিলগুলা পাইতেছি। আর আমি জিএসএক্স আর বাইক যখন সত্তর পঁচাত্তরে রাইড করি না, তখন কিন্তু হ্যান্ডেল একটা ভাইব্রেশন দেয়, আর gixxer monotone এই ভাইব্রেশনটা নাই। যাক ভালো কিন্তু এই বিষয়টা। গাইজ দেখতেই পাচ্ছেন আমি gixxer monotone রাইড করতেছি, আর মনোটন নিয়ে একটা ট্রাককে ইজিলি ওভারটেকও করে দিলাম। তার মানে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের suzuki gixxer monotone পারফরমেন্স অনেক বেটার। কিন্তু দুই হাজার পঁচিশ সালে gixxer monotone সব কিছুই আমার ভালো লাগলেও একটা জিনিস ভালো লাগে নাই, সেটা হচ্ছে যে দুই হাজার পঁচিশে এসে তারা suzuki gixxer monotone সাথে কেন লুকিং গ্লাস দেয়নি।
দেখেন বাইকের লুকিং গ্লাস নাই, বাইকের মালিক আমার পিছনে বসে আছে। না না, এটা তো তারা ঠিক করলো না, তারা বাইকের দাম বাড়াইলো আবার লুকিং গ্লাস খুলে নিল। না, এটা ঠিক করলো না তারা। তারা একটা জিনিস ঠিক করে নাই কোম্পানি দুই হাজার পঁচিশ সালের মডেলে, তারা লুকিং গ্লাস কেন খুলে নিছে? লুকিং গ্লাস দেয় নাই কেন?
লুকিং গ্লাসটা বাড়িতে।
বাড়ি দে। আমি ভাবছি লুকিং গ্লাস দেয় নাই। Sorry guys, sorry sorry guys, আমাদের বেশি সময় লাগেনি। এখন দেখেন ছয়টা বাজে, পুরোপুরি ছয়টা বাজে। আমরা চলে আসছি দশ মিনিটের মধ্যেই। এই যে মোহনপুর সেতু, আমরা একটু ব্রিজের উপর দাঁড়াবো গাইস, ঠিক আছে? আপনাদেরকে একটু পানির স্রোতটা দেখাই ভাই, ভয় পেয়ে যাবেন, এত স্রোত। এই রাবার ড্যামের বাম সাইডে দাঁড়াই, হ্যাঁ, অনেকেই দেখতে আসে। কিরে ভাই, আমার হেজার্ড অন হয়ে গেছে কেন? ও নিচে হেজার্ডের লাইন দেওয়া আছে মনে হয়। তো যাই হোক, এই যে এটা হচ্ছে মোহনপুর ব্রিজ, রাবার ড্যামের ব্রিজ। আর দেখেন স্রোত দেখেন ভাই রে ভাই, ওইখানে যদি কেউ পড়ছে শেষ, সর্বনাশ। সুপার ভিউ করা আছে তো ক্যামেরা, ওই জন্য ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু আমার মাথায় বুদ্ধি আছে, একটা টেকনিক খাটাই আমি। হ্যাঁ, এইখানে দেখেন, হ্যাঁ এই যে দেখেন এইখানে, এই যে পানির স্রোত, পানির ভিউ দেখছেন কি অবস্থা ভাই রে ভাই। এখন এখানে কাউকে গোসল করতে নামতে দিবেই না, কেউ নামবেই না, সর্বনাশ। তো যাই হোক গাইস, আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। তো এই ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।